নমস্কার বন্ধুরা, MISHTI MOMENT VAKTI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর ঠিক তেমনই আমাদের কিন্তু 12 মাসে 13টা ষষ্ঠী। 13টা ষষ্ঠী কিন্তু নীল ষষ্ঠীকে নিয়েই হয়। এই নীল ষষ্ঠী 2025 সালের রবিবার কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। নীল পুজো বা নীল ষষ্ঠী হল বাংলার হিন্দু সমাজের এক লৌকিক উৎসব, যা মূলত মহাদেব শিব ও দুর্গার বিয়ে নামে পরিচিত। এও স্ত্রীয়েরা নিজের সন্তানের মঙ্গল কামনায় আর সুস্থ জীবনযাপন কামনা করে নীল ষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন এই নীল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এই নীল ষষ্ঠী কিন্তু হঠাৎ করেই শুরু হয়নি, এর পেছনেও রয়েছে এক গল্প, যা প্রাচীনকাল থেকেই ঘরে ঘরে জনপ্রিয় হয়ে আসছে। তো সেই গল্পটা কি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। প্রাচীনকালে এক বামুন আর বামুনি ছিল। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত সব কিছু পালন করত, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয়ে বেশি দিন বাঁচত না। একদিন কাশীতে গঙ্গায় দুজনে স্নান করে উঠে ঘাটের ওপর বসে দুঃখে কাঁদতে লাগলো। বামুন আর বামুনি দুজনেই কাঁদতে লাগলো। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশে এসে তাদের জিজ্ঞাসা করলো, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালো মা ষষ্ঠীকে। ষষ্ঠী জিজ্ঞাসা করল, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি বলল, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দেবে, আর তারপরে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনটিকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে যায় না। এ কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। তারপর বামুনি নিজের গৃহে ফিরে আসলেন। যথাসময়ে চৈত্র সংক্রান্তির আগের দিন বামুনি এই নীলষষ্ঠী পুজো করলেন। আর তারপরে তার যতগুলো ছেলে মেয়ে হলো সবাই খুব সুস্থভাবে আর ভালোভাবে বেঁচে রইল। এভাবেই শুরু হলো নীলষষ্ঠী।
তাহলে দেখলে বন্ধুরা, আমাদের কিন্তু প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা ব্রত সব কিছুর পেছনেই রয়েছে খুব সুন্দর একটি কাহিনী। আর এই কাহিনী শুনলে সবারই ইচ্ছে করে যে তাদের নিজেদের সন্তানের মঙ্গলের কামনায় এই ব্রত করতে। তো তোমরা কারা কারা এই রবিবার ব্রত পালন করছো অবশ্যই জানিও। আর খুব ভক্তি ভরে মহাদেব ও নীলাবতীর পুজো করো। ওম নমঃ শিবায়।